আল্লাহ তালা বলছে বান্দা একদিন এই পৃথিবীও ধ্বংস হয়ে যাবে এই সুন্দর সাজানো দুনিয়া আমি রাখব না একটা কথা আল্লাহ তাআলা একবার বলে বলেনই বারবার বলছে কত ভাবে যে বলছে বিশ্বাস করেন আমি যদি একটা একটা আয়াত বলতে পারতাম কত ভাবে আল্লাহ তাআলাই কথাইটা বলছে রে বান্দা আমি রাখব না রাখব না দুনিয়া রাখব না ইদা সামাউন ফাতরাত ইদা সামাউন শাককাত ইদা শামসু কুবরাত عما يتساءلون عن النبأ العظيم إذا وقعت الواقعة هل أتاك حديث الغاشية لا أقسم بيوم القيامة القارعة ما القارعة الحاقة ما الحاقة يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم بندام ركبنا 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 ركب আলকারয়া আল্লাহ তালা বলেন একদিন একটা বিকট ধ্বনি হবে এমন বিকট ভয়ানক আওয়াজ আর কেউ কোনদিন শোনে নাই মালকার বলতো সেই বিকট আওয়াজটা কি অমা আদর আল্লাহ নবীকে বলছে বন্ধু আপনি কি জানেন সে বিকট ধ্বনিটা কি আল্লাহ তালা বলেন সেই ধ্বনিটাই হলো কেয়ামতের ধ্বনি ইসরাফিল ফুঁ দিবে আর আমি আল্লাহ এই গোটা কায়নাথ একসাথে ভাঙতে থাকবো ভেঙে চুরে ফেলবো তখন কি আওয়াজ হবে আচ্ছা বাফ একটা দশতলা বিল্ডিং যদি মাইন দিয়া বোমা দিয়া উড়ায় দেয় কি পরিমাণ আওয়াজ হয় একটা ডিস্ট্রিক্ট ট্রাক এই যে রাস্তার ট্রাক লরি এগুলোর চাক্কা বড় বড় এই ডিস্ট্রিক্টের সাক্ষা যদি ব্রাস্ট হয় কি পরিমাণ আওয়াজ হয় এক কিলো পরিমাণ তাই শোনা যায় বোঝা যায় এটা ডিস্ট্রিক্ট সাক্ষা ফুটছে একটা ডিস্ট্রিক্ট টাকের আওয়াজ এমন একটা বিল্ডিং ভাঙলে কি পরিমাণ আওয়াজ হয় ঢাকা শহরের সবগুলো বিল্ডিং যদি একসাথে ভাঙিয়া পড়ে আওয়াজটা কেমন হবে চাচা বিকট কি আওয়াজ হবে হিমালয় পর্বতটা যদি ভেঙে পড়ে যায় চুরচুর হয়ে যায় কেমন হবে তো আল্লাহ তাআলা বলেন বান্দা এবার ভাবো তো সাত আসমান আমি আল্লাহ একসাথে ভাঙা ফেলব আওয়াজটা কেমন হবে ইদাস সামা আসমান ভেঙ্গে ভেঙ্গে পড়বে চুর হয়ে পড়বে কাচের মতো ভাঙতে থাকবে আর ইদাল কাওয়াকিবুম তাসরাত কোটি কোটি তারকারাজি খসে খসে পড়বে মনে করেন এই লাইটগুলো সব একটা একটা করে ভাঙতেছে কেমন হবে এই লাইট গুলো এখানে প্যান্ডেলের এই লাইট গুলো যদি ভাঙতে থাকে বন্ধু যদি এই স্টেজ এখন ভাঙতে থাকে তের ফালগুলো ছিটতে থাকে বাঁশের খুঁটিগুলো যদি পড়তে থাকে আর এইটুকু জায়গায় তখন আমাদের চিৎকার চেঁচামেচি কি পরিমাণ হবে হ্যাঁ এবার বলেন বন্ধু আসমান ভেঙে পড়বে তারকা ভেঙে পড়বে অজুমিয়া সামসুয়াল কামার সূর্যচন্দ্র এক হয়ে যাবে ইদাবারিকাল বাসার মানুষগুলোর চোখে ধাঁধা লাইগা যাবে আল্লাহ বলছে ধাঁধা লাইগা যাবে ভেভাছে কা খাইয়া যাবে মানুষগুলো চিৎকার করে বলবে হায় হায় বন্ধু আসমান ভেঙে যায় জমিন ভেঙ্গে যায় পাহাড়গুলো উড়ে যায় সাগর নদী শুকায় যায় কি পরিমাণ হাহাকার আল্লাহ বলেন যে মা কোলের বাচ্চাকে দুধ পান করাইতেছিল ইসরাফিল ফু দিলে জমিনের এই ভাঙচুর যখন শুরু হবে পৃথিবীতে যখন ভূমিকম্প হবে আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলেন বন্ধু মা তার আপন কোলের বাচ্চা ছুঁড়ে ফেলে দিবে হামলিন হামলাহা যে মায়ের পেটে গর্ভবতী নারী সন্তান পেটে নয় মাসের দশ মাসের মা এইভাবে চিৎকার দিয়ে দৌড় শুরু করবে গর্বের বাচ্চা নিজে নিজেই পড়ে যাবে আল্লাহর কসম এটা কোরআনের আয়াত আল্লাহ আমাকে মাফ করে একবার দুইবার না খুব ছেলেরা এই হাতে ধরা মোবাইল থাকলে দিল অন্তরের ভাবনাটাই থাকে মোবাইলের প্রতি এটার মধ্যে উঠতেছে কিনা সুন্দর হচ্ছে কিনা আওয়াজ ক্লিয়ার কিনা পুরা জায়গাটা উঠলো কিনা ইত্যাদি ইত্যাদি মানে এইটাই বারবার মনে হয় তো এতে করে বেচারা নিজের কোনো ফায়দা হয় না দ্বিতীয় আরেকটা সমস্যা হলো একদম সাথে যেই দুই তিনজন বসে তাদের নজর বারবার ওই মোবাইলের দিকে যায় ফলে ওই বেচারাও ওই মানুষরাও আল্লাহর কথা মনোযোগ দিয়া শুনতে পারে না ক্ষতি হয় এই জন্য এটা খুব গুরুত্বপূর্ণ যথাযথ আন্তরিকতা জিন্দিগি বদলায় জীবন পরিবর্তন হওয়া এটা হলো বড় বিষয় এরপর আমি মতই আমার মতোই আমার আর বদলাবে পাল্টাবে আমি যে এখানে যে অবস্থায় আছি এতে আমি তৃপ্ত তাহলে এটা তো কোনো জিন্দিগি নামে এটা খুব গুরুত্বপূর্ণ আমি যদি মোটেই নিজের মধ্যে কোনো প্রেরণা অনুভব না করি অনুভূতি নাই তাইলে লাভ হলো কি কোরআন শরীফে আছে আল্লাহ বোসেন্লাউ না যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে কোরআনুল করিম শুনলে তাদের শরীরের চামড়া উপরে যে পশম সেটা দাঁড়িয়ে যায় তাহলে পরিবর্তন হয় সারা শরীর নড়ে ওঠে শরীরের পশমগুলো দাঁড়িয়ে যায় মানুষ বলে অনেক সময় যে কথাটা বলতে গিয়া শুনতে গিয়া শরীরের ফসংটি দাঁড়ায় গেছে বলে না এমন এমন আল্লাহর হওয়ার কথা আল্লাহ বলছে আল্লাহ তালা বলেন ইমানদারের হালাত হলো কোরআন শুনলে তার দিল এবং তার সারা দেহ আল্লাহ স্মরণের দিকে ঝুঁকে পড়ে কোরআনের আসর হওয়ার কথা এমন এটা যদি কোনো আসরই না আমার মধ্যে যদি কোনো প্রভাবই না ফেলে কি শুনলাম কি শুনলাম বলে হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লাম সামনে ওয়াজ করলেন সাহাবিদের অবস্থা কি সাহাবী বর্ণনা করেন নবীজির বয়ান শুনে আমাদের সকলের চোখ থেকে পানি ঝরতে লাগল এবং আমাদের অন্তর আল্লাহর ভয়ে কাঁপতে লাগল এই যে ওয়াজের আসর প্রভাব এটাই ছিল প্রভাব কোরআন শরীফে আছে ওয়া সামিউ মা জিলা ইলা রসুল তারা আউনহুম তাফীদু মিন আই মিম্মা আরাফু মিনাল হাক আল্লাহ তাআলা বলেন বন্ধু আপনার সাহাবীদেরকে দেখেন আপনার উপরে যে কোরআন নাজিল হয়েছে সেটা যখন আপনার জবান থেকে তারা শুনে তো তাদের সকলের চোখ দিয়ে অঝরে পানি ঝরতে থাকে কোরআন শরীফের আয়। আল্লাহ তাআলা সাহাবায়ে کرامের চোখ দিয়ে আল্লাহর কোরআন শুনলে পানি ঝরতে থাকে তাহলে সামান্যতম যদি কোনো মানসিকতাই না আসে বিবেক না জাগে অনুভূতি না জাগে তো আমি কি শুনলাম কি ফায়দা হইল বছরের পর বছর আমি একই মিথ্যা একই অন্যায় একই খামখেয়ালির উপরেই রইলাম তো আমার জিন্দিগির শেষ কোথায় আমার গন্তব্য কোথায় আমি ফিরবো কোথায় কুরআনুল কারীমের দাতে আল্লাহ তাআলা বলেন আফাহাসিবতুম আননা মা খালাকনাকুম আবাসান ওয়া আনকুম ইলাইনা লা তুরজাউন বান্দা তোমরা কি এই ভেবেছো যে আমি আল্লাহ তোমাদেরকে অর্থথক বানিয়েছি এবং তোমরা কি এই মনে করেছো যে তোমাদেরকে আমি আল্লাহর কাছে ফিরতে হবে না কি ভাবছো এই আল্লাহ তাআলা দুইটা প্রশ্ন করছে যে বান্দা বলো তুমি কি এই মনে করছো যে আমি তোমাকে বেহুদা বানাইছি কোনো উদ্দেশ্য নাই আর তুমি কি এই মনে করছো যে তোমাকে আর কখনোই আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে না বলেন আমাদের এই দুই প্রশ্নের উত্তর কি হইতে পারে আল্লাহ পাকের এই দুই প্রশ্নের উত্তর দেন আল্লাহ জানতে চাইছে যে আমি কি তোমাদেরকে বেহুদা বানাইছি আপনি বলেন উত্তর দেন কথা বলেন না কেন বেহুদা বানাইছেন আল্লাহ এটা বুঝছেন তো না স্বীকার করেন তো এই কথাটা না তো এবং এ কথাও আল্লাহ জানতে চাইছে তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরতে হবে না কি ভাবছেন এটা ফিরতে হবে না তাই লেবার মরেল এবার হিসাব করেন যে এই আলোকে আপনার পরিকল্পনা কি এতটুকু কি বুঝলেন যে আমার যেহেতু আল্লাহ আমি যেহেতু বুঝলাম আমাকে যেহেতু আল্লাহ তালা বেহুদা বানায় নাই কেন বানাইলেন তো এটা কি ভাবা এটা নিয়ে চিন্তা করা ওই বেটা এই ছেলে বলছি না করতে না ফালতু বেটা আবার হাসে তো বলেন আপনি হিসাব মিলান এটুকু বুঝা দরকার কোরআন শরীফ আছে ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নবদলিহি আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে স্বামী স্ত্রী উভয়ের মিশ্র বীর্য থেকে উভয়ের বীর্য একত্রিত করে সৃষ্টি করেছি কেন নবদলিহি পরীক্ষা করার জন্য আখিরাতে আমার বান্দা জান্নাতে যেতে চায় না জাহান্নাম এই পরীক্ষার জন্য নবদলিহি আপনার মনোযোগ দিয়ে শুনেন ভালো হবে তাহলে সময়টা কাজে লাগবে প্রচণ্ড ঠান্ডা দারুণ কুয়াশা এর ভিতরে দিয়েই বসছেন কাজে সময়টা যেন কাজে লাগবে আল্লাহ তাআলা কোরানুর কারিমের মধ্যে বলছেন ইন্না যা আল্না মা আলাল অরদি জি নাত আল্লাহ লিনাবুলুয়াহু আই হম আহসান এই গোটা আমি আল্লাহ তাআলা সুন্দর করে সাজিয়েছি সৃষ্টি করেছি এমন চমৎকার সেটিং আমি আল্লাহর ফুল এত সুন্দর ফল এত সুন্দর গাছ এত সুন্দর মাছ এত সুন্দর আকাশ এত সুন্দর জমিন এত সুন্দর সূর্য এতটা সুন্দর চাঁদ এতটা সুন্দর আমার সব সৃষ্টি সবই সুন্দর সব সুন্দর কালোটাও সুন্দর সাদাটাও সুন্দর অন্ধকারে না থাকলে আপনি আলোর কদর কেমনি বুঝতেন আলো না আসলে আপনি অন্ধকারের কদর কি বুঝতেন কালোটা পছন্দ হয় না অন্ধকার না হোক তাহলে আপনি ঘুমান দেখি প্রখর রুদ্রের মধ্যে আপনি আরামের ঘুম কেমনে ঘুমাইবেন তাহলে আলোটা উপার্জনের জন্য যেমন দরকার অন্ধকারটা তো প্রচন্ড ঘুমের আরামদায়কের জন্য খুব দরকার দরকার না তাহলে সবটাই তো দরকার আল্লাহ তালা বলেন আমার সব সুন্দর আমার সবটাই সুন্দর আমি আল্লাহ তালা জিনাত সৌন্দর্যময় করে আমি আল্লাহ তাআলা সাজিয়েছি কেন লিনা বলুয়া হুম ওই একই প্রশ্ন উত্তর তোমাদেরকে পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য ফুল দেখে ফল দেখে গাছ দেখে মাছ দেখে দুনিয়া দেখে তুমি শুধু দুনিয়াতেই ডুবে গেলা নাকি এর পিছনে যিনি সৃষ্টিকর্তা তাকে মনে করলাম ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহ তালা বলেন প্রিয় বান্দা তারা যারা আসমান ও জমিন নিয়ে ফিকির করে ফিকির করে ভাবে ভাবে চিন্তা করে কে বানাইলেন এমন সুন্দর করে এবং চিন্তা করতে করতে মনের অজান্তে একসময় সময় মহব্বতে ভালোবাসায় পাকের পরিচয় পায় আর তখন আল্লাহকে ডেকে বলে দোয়া করে রব্বানা মা আয় মাওলা এ গোটা সৃষ্টি আপনি কোনোটাই অনর্থক বানান নাই সুভা আমি আপনারই প্রশংসা করছি আমারে জাহান নাম থেকে মুক্তি দিয়ে হাদিসের মধ্যে আছে এক সাহাবি একদিন রাত্রিবেলা পূর্ণিমার চাঁদের নিচে মরুভূমির বালুর মধ্যে শুয়েছিলেন তো আসমানের চারা চাঁদ এবং তারার দিকে অনেকক্ষণ তাকাইছে তাকাইয়া নিজে নিজে বলছে আয়ু হাল কামার ওয়া কাকি হে তা চাঁদ হে তারকারা এ ডাক দিছে আর কি গুলার ডাক দিয়া বলছে ইন্না লাকুম রব্বান বা ইন্না লি রব্বান তোমাদের একজন রব আছে আমারও একজন রব আছে আর শোনো রব্বি ও রব্বুকুম ওয়াহেদ তোমাদের রব আর আমার রব একজনই তিনি আল্লাহ এরপরে বলছে আল্লাহ ফিরলি আল্লাহ আপনি আমার মাফ করে দেন রসুল্লাহ সাল আলী আসাল্লাম বলছেন সাহাবিকে ডেকে আল্লাহ তালা তোমার এই অসাধারণ বলার ঢং দেখা এত খুশি হয়ে তোমার পুরা মাফ করে দিছে তোমার বলার আন্দাজটাই অসাধারণ বহুত মহব্বত করে তুমি এটা বলছো যে চাঁদ তারা তোমাদেরও রব আছে আমারও রব আছে আর শোনো তোমাদের আর আমার রব একই তিনি আল্লাহ এই যে ফিকির ফিকির আল্লাহ তাল্লা কুদরত নিয়ে আমি বলতে চাইলাম আল্লাহ আমাদেরকে অনর্থক আজ তোমরা নজওয়ান ছেলেরা এটাই মনে করছো ভাইয়া তোমাদেরকে বেহুদা বানাইছে অসংখ্য নজয়ান আজকে বুঝেই না এ সামান্য শাহবাতের কাছে পরাজিত লজ্জাস্থানের একটা চাহিদা আছে এটার কাছে সে হেরে গেছে রাত নাই দিন নাই সারা দিন মোবাইলে নারী ছবি অস্থিল দৃশ্য উলঙ্গপনা অসভ্যতা নিয়েই এক পরাজিত ব্যর্থ কাপুরুষ এক অপদার্থ যে তার জিন্দিগি মনে করছে নারীর জন্য পৃথিবীতে আমি সৃষ্টি হয়েছি নারীর জন্য এতটা ফালতু মানুষ হয় এতটা ফালতু কেউ যদি মনে করে আমার দুনিয়া বানাইছে বাদ কত দিয়ে জন্য তো এটা কোনো কথা হইল তো খাবারের চাহিদা এটাও তো একটা চাহিদা পানির চাহিদা তৃষ্ণা এটাও তো একটা চাহিদা লজ্জাস্থানের চাহিদা এটাও তো একটা চাহিদা তো শুধু এটা পূরণের জন্যই আমারে বানাইছে তাহলে এই নাচ গান এই নাটক সিনেমা এই বেপর্দা নারীর এই হাঁটা কেন সাহওয়াতের কারণ যৌন চাহিদা যৌন প্রবৃত্তি এটা পূরণের জন্য এই সমস্ত অসভ্যতা এই সমস্ত নোংরা এই বেহায়া নারী অসভ্য নারী বেপর্দা নারী এই বেহায়ার মাকসাদিটা এই সমাজ নষ্ট করে দাও মানুষের চরিত্র বরবাদ করে দাও মানুষের আখলাখ বরবাদ করে দাও হাজারো কিশোর তরুণ যুবককে বুঝাও যে জীবন মানেই নারীকেও দেখা এতটুকুকেই মনে করছে জিন্দিগির মাংসা হায় হায় আহম্মদ তারে তার কি শিখাইলো পড়লো কি এ বলে কি তা বলে পড়ছে কয়েক ক্লাসেই বলে এই প্লাস পাইছে পাই অনার রায় বেড়ি ফালতু কথা অপদার্থ এটা কোনো কথা হইলো বেটা এ কোনো জিন্দিগি হলো যে চাহিদা আল্লাহ তালা দিয়েছেন সেটা পূরণের স্বাভাবিক বৈধ হালাল ব্যবস্থা আল্লাহ তালা রাখছে তৃষ্ণা আল্লাহ দিছেন তো তার জন্য পবিত্র পানি তো আল্লাহ তালাই দিছে ক্ষুধা আল্লাহ তালা দিয়েছেন তো তার জন্য হালাল খাবার তো আল্লাহই দিছে তো লজ্জাস্থানের চাহিদা আল্লাহ দিয়েছেন তো সেটা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাই ব্যবস্থা রাখছেন সেটা যত সময় মিলে যাবে এটার জন্য কুত্তার মতো অনেক কি আছে হারাদিন যে মাই হইত বেড ইত এটা ফিজে ভিজি কুত্তার মতো কি কতগুলি আয় হায় রে হায় ওয়ান হায় রে জানো আন তো এজন্য বানাইছে তোরে খোদা বেউকুফ এটা কোনো কথা হইলো অরে কি শিখলো কি জানলো কি বুঝলি আপনাদের বাবাদেরকেও বলি ছেলেটারে কি বানাইতেছে নামনা হিসাব কি মানুষ না জানো আর নাই সে কোনো মানুষ না। মানুষ বলে। আখলাক যার নাই সে কখনো মানুষ নাই শব্দ দিয়ে মানুষ নাই কথা তো শুদ্ধ বলে আখলাক তো চরিত্রহীন তো কি কথা না শুদ্ধ কয় কেমন আছেন আঙ্কেল ভালো আছেন থ্যাংক ইউকে ভালো আছেন চা খাবেন ছেলে কথা কি সুন্দর না কথা না সুন্দর সারা রাত দেখে। কথা বলেন না কেন পেশাব করে তো পানি নেয় না মুতে মুবয়সী বন্ধুদের সাথে নারী ছাড়া অসভ্য কথা ছাড়া উলঙ্গ কথা ছাড়া ভালো কথা বলে না তাই শুদ্ধ মানলি কি কেন এ তো শুদ্ধ শয়তান তাইলে আখলাক বড় সময় আখলাক সংখ্যা একজন যুবক হইলেও বুঝছো ভাই একজন নজোয়ানো যদি বুঝো তাইলে আমার স্বার্থ আখলাক সবচেয়ে বড় নিয়ম চরিত্রহীন সে কোন মানুষে না নারী লুভী এটা কোনো মানুষে না সারা দিন সারা রাত নারী ছবি নাটক সিনেমা নর্তকি উলঙ্গ দৃশ্য সেনা ব্যবীচারের কথা কল্পনা এটা যার জিন্দিগি এই অপদার্থ কোন মানুষে না বেটা এটা জানোয়ার বেটা হাই ওয়ান কুকুর বিড়াল চতুষ্প জন্তু ছাড়ার কিছু ওই মানুষ হবে কেন মুসলমান নিজের ঘরে নিজের স্ত্রী ছেলেমেয়ের জন্য বছরের পর বছর নাচ গান নাটক সিনেমা নর্তুকির ছবি দেখবার জন্য নিজ ঘরে রঙিন টেলিভিশন দিয়ে রাখছেন নিজের টাকা দিয়ে বিদ্যুৎ বিল দেন নিজের টাকা দিয়ে ডিশের বিল দেন এত বড় অসভ্য মা বাস হইতে পারে পারে না এরা মা হইতে না কিসের মা এরা যে আপন সন্তান নারীর ছবি দেখবে জিনা বিচার দেখবে নাটক সিনেমা দেখবে নোংরামি দেখবে আমি বাপ আমার তে বইয়া বইয়া বেড়ি চাইব আর আমি বিল দেমু আমি ডিশ আমি দেমু বুঝি বাফ বেডার কথা এটা তুমি বাফ হ্যাঁ তুমি সন্তানের কল্যাণ কামি কথা বলেন এটা কথা হইলিয়া আপন বাপ কেমনি এত বড় জুলুম করে সন্তানের উপর আপন মা কেমনি এত বড় অসভ্যতা মেনে নিবে বলে কি আশ্চর্য মুসলমান বেইমানের থেকে দেখে দেখা ফ্যাশন শিক্ষা লাইলেন হ্যাঁ একেবারে সামনের রুমে ড্রয়িং রুম মানে যে রুম সোফার রুম এই রুমে টেলিভিশনটা মানে কি বুঝায় কারণ যে কোনো মেহমান আসলে তো ঢুকবে বসবে তো এই রুমে ঠিক না তো যেই কোনো মেহমান আসলে যেন বুঝে নেই প্রথম যে আমার ঘরে রঙ্গিন টেলিভিশন দেখেই বুঝে নিয়েন এটা ইমানদারের ঘর না এটা প্রথমে বুঝাই দিচ্ছি বুঝেন আপনার যাতে ভুল না হয় প্রথমেই বুঝাই মাইন্ড করবেন না এটা ইমানদারের ঘর না আপনি আপনার মন কি নাটক সিনেমা দেখতে পারবেন আমরা এগুলো দেখি সামনের রুমে এটা রাখা উচিত যদি টেলিভিশন আমার মধ্যে বাথরুমে রাখা উচিত টয়লেটের ভিতরে রাখা উচিত তাই ওইখানে আর অন্য কোন মানুষ যাবে না তাও ভিত্রের বাথরুমে সামনে আর দাওয়াত দিয়ে না কিন্তু এই বছর শুনে এলাম বুঝেন না কথাটা পরের বছরের চিন্তা বা এবারে শুনে শরিদ ভাই তো এখানে বইয়া কয় সামনের বছরের কথা আমি লারিয়ে বছরের ওয়াজে হইছে না না হে সামনের বছর লইয়া হের ব্যস্ততা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার ভাই বুঝতে শিখি আল্লাহ اخلاق বড় শুনি আল্লাহ তাআলা বলছে বান্দা লিনা বুলুহু পরীক্ষা করার জন্য বানাইছে এমনি এমনি বানাই নাই বান্দা তুমি জানো না বান্দা তোমারে বানাইতে আমার লম্বা সময় লাগেছে এ দশ মাস না না দশ মাস দশ বছর না কত লম্বা সময় দুনিয়া আল্লাহ আমাকে বানাইতে লাগছে এক আল্লাহ ছাড়া কেউ জানাম আল্লাহ বলে তুমি জানো না যুগের পর যুগ আমি আল্লাহ তোমাকে সৃষ্টির পিছনে ব্যয় করেছি কিন্তু তুমি উল্লেখ করার মতো কোনো বস্তু না পৃথিবীর কোন ওখানে তোমার নাম নিশানা কোন আদমশুমারি কোন অফিসে কোন আদালতে কোন কম্পিউটারে কোনো গুগলে কোথাও সার্চ দিলে তোমার নাম ঠিকানা পাইত না এমন লম্বা সময় আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে আর সেই মাটিটা আমি কতদিন তোমার জন্য এই পৃথিবীতে তোমার সৃষ্টির উপাদান যেই মাটিতে সেটা কতদিন আমি জমিনে রাখছি এই কায়েনাথের কেউ জানে না আমি শুধু জানি কথা বলেন আল্লাহ তালা আমাদেরকে প্রথম কিসের থেকে সৃষ্টি করছেন তো সেই মাটিটা কোন দিন থেকে রবিবার থেকে নাকি তাইলে ভাবেন মাটিটা কত দিন থেকে এই জমিনের এই যে মাটি এটা যে কত বছর থেকে তিরিশ বছর তিনশো বছর আমরা জানি কেউ তিন বছর আমরা জানি কেউ আল্লাহ ভালো জান তাহলে মাটির উপাদান থেকে আল্লাহ তালা বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি বলে খালাকাল ইনসানা মিং সুলাল মিন তিন মাটি থেকে সেই মাটি আল্লাহ বলে বান্দা কতদিন আমি জমিনে সংরক্ষণ করছি তোমারে বানাবো বলে তুমি জানতে না আমি জানতে আমি জানতাম একদিন আমি সেই মাটি থেকে নির্দিষ্ট পরিমাণ খাবার উৎপাদন করেছি সেই খাবারের কণিকার ভিতরে তুমি ছিল সেখান থেকে একটি নির্দিষ্ট পরিমাণ খাবার তোমার বাবা বক্ষণ করছে তোমার বাবা খাইছে সেখান থেকে আমি আল্লাহ তালা তোমার বাবার বীর্য তৈরি করছি সেখানে তুমি ছিলেন সেখান থেকে নির্দিষ্ট একদিন বাবা মায়ের মিলনে উভয়ের বীর্য আমি একত্রিত করে মায়ের জরায়ুতে আমি স্থাপন করেছি সেখানে তুমি ছিলা সেখান থেকে এই এক ফোটা বীর্যের উপরে আমি আবার দশটা মাস নয়টা মাস আবার কাজ করছি এটারে জমাট রক্ত বানাইলাম জমাট রক্তটাকে গোস্তের টুকরা বানাইলাম গোষ্ঠের টুকরাটাকে হাড্ডির একটা খাঁচা বানাইলাম হাড্ডির খাঁচাটাকে গোষ্ঠের নাক চোখ দিয়া হাত পাওয়া আঙ্গুল সবকিছু দিয়া শরীরটা আমি সাজাইলাম এরপরে রুহ ফুকে দিয়ে একদিন মায়ের পেট থেকে এই পৃথিবীর আলো বাতাস দেখাইলাম হল আতল ইনসান লম ইয়াকুল শেই আহমদ কোরা নাম নিশানা বিহীন পরিচয় নাম ধাম বিহীন বান্দা যুগের পর যুগ তুমি ছিলা আমি তোমাকে ধীরে ধীরে প্রসেসিং করে এই পৃথিবীর মধ্যে এনেছি তুমি এমনি ভুলে গেলাম এমনি ভুলে গেলা হায় হায় বান্দা এত বড় না ফুরমান কেমনে হলো একটাবারও জিজ্ঞেস করলা না আমারে আল্লাহ আপনি কেন বানাইলেন ونقير في الارحام ما نشاء الى اجل مسمى قران শরীফে আছে আল্লাহ বলেন মায়ের জরায়ুতে আমি আমার ইচ্ছা আমার পছন্দ মত একটি নির্দিষ্ট সময় আমি আল্লাহ তালা মানব সন্তানকে রেখেছি সুম্মা নুখরিজুকুম তiflান অতঃপর আমি আল্লাহ একদিন তোমাকে একটা শিশু তifl তifl মানে শিশু শিশু এক বাচ্চা হিসাবে মায়ের পেট থেকে বের করেছি সুমালিতর লুগু আশুদ্দাকুম অতঃপর ধীরে ধীরে ওই দুর্বল বাচ্চা শরীরটার মধ্যে শক্তি মজবুত করতে থাকছি। হ্যাঁ আস্তে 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 আগাইতে থাকস এর মধ্যে আমিনকুম মাইয়ু তাওয়াফা এই শক্তি হইতে হইতে কিশোর তরুণ যৌবন থাকতে থাকতে। অনেকে মৃত্যু দিয়ে দিছি আর অনেককে এই নিতে নিতে আবার কিছুদিন ছিল শক্তি আবার দুর্বল করতে করতে একটা সময় কাউকে কাউকে একেবারে বৃদ্ধ দুর্বল অক্ষম বয়স বানায় আল্লাহ তালা বলে শখটা আমি করেছি বান্দা আমি করেছি